শ্যামলী বাস অ্যাক্সিডেন্ট করেছে কুষ্টিয়ার মিরপুর ভাঙা বটতলায়। হ্যাঁ বন্ধুরা, শ্যামলী বাস অ্যাক্সিডেন্ট করছে কুষ্টিয়ার মিরপুর ভাঙা বটতলায়। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। শেয়ার করে ছড়িয়ে দিবেন যে মিরপুর ভাঙা বটতলায় আবারও সড়ক দুর্ঘটনা। আমি এখন আপনাদেরকে বিস্তারিত তুলে ধরছি।
কুষ্টিয়া জেলার নামকরা একটি স্থান মিরপুর ভাঙা বটতলা। হ্যাঁ বন্ধুরা, মিরপুর ভাঙা বটতলা একটি নামকরা স্থান। এখানে চার রাস্তার মোড় রয়েছে। একটি রাস্তা মাঠের মধ্যে গেছে এবং অপরটি গেছে কুড়িপোলের মধ্যে, আর অপরটি কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়ক। মোট চার রাস্তার মোড়। এখানে প্রায় সময় সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাচ্ছি যে একটি ছেলে ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওই রাস্তাটিই কিন্তু কুড়িপোলের রাস্তা। আশপাশ খেয়াল না করে রাস্তায় ওঠে বিভিন্ন মানুষজন। একটি মানুষ কেবল কিন্তু পার হলো, আপনারা খেয়াল করেছেন। এই যে এখানে যে ব্যাক রাস্তা রয়েছে, এই ব্যাক রাস্তার কারণে কিন্তু এই রাস্তাতে আশপাশে দেখতে পারে না, তাই রাস্তায় উঠে পড়ে। তারপর কি হয়, সড়ক দুর্ঘটনা হয়ে যায়। এবং মাঠের মধ্যে থেকেও কিন্তু এই মেন রাস্তায় উঠতে গিয়েও কিন্তু এরকম সড়ক দুর্ঘটনা হয়ে থাকে। আসলে সাবধানতার শেষ নাই, সাবধানতার সঙ্গেই আমাদেরকে সকলেরই চলাফেরা করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন আমি সেই জায়গাটিতে নিয়ে যাব যেই জায়গাটিতে শ্যামলী বাসটি দুর্ঘটনা ঘটেছে। এরা হচ্ছে এই শ্যামলী বাসটি উঠানোর জন্য বিভিন্ন জিনিসপাতি নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাদেরকে সেই জায়গাতেই নিয়ে যাব যে জায়গাতে এই যে এই শ্যামলী বাসটি কিন্তু উল্টে গিয়েছিল। এখন আমি সেই জায়গাটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো এবং বাসটিও কিন্তু আপনাদের কাছ থেকে দেখাবো। এই যে এই জায়গাতে বাসটি উল্টে গিয়েছিল। গতকাল বৃহস্পতিবারে এই ঘটনা ঘটে। এই ড্রাইভার সাহেব ঘুমাইছিল, ঘুমন্ত মানুষ গাড়ি চালাচ্ছে, তাই এই গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি সে ঘুম না পারতো তাহলে হয়তো এই দুর্ঘটনাটি ঘটতো না। এখানে যে সকল যাত্রীগুলো ছিল এ সকল যাত্রীগুলোর তেমন একটা ক্ষতি হয়নি, কিন্তু ড্রাইভারদের উদ্দেশ্যে বলছি আমি, আপনারা যখন আপনাদের ঘুম চাপাবে অবশ্যই আপনারা ঘুম পেরেই তারপর গাড়ি চালাবেন, তার আগে কিন্তু গাড়ি চালাবেন না, কারণ আপনার একটি ভুলে অনেক বড় ক্ষতি হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
কারণ এই সকল ড্রাইভারের কারণেই কিন্তু এই সকল দুর্ঘটনাগুলো ঘটে থাকে। তারপরও এই কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে সড়কের যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু চিকন রাস্তা ছিল, আর এখন উষার করেছে হাইওয়ে সড়ক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে পাল্লা পাল্লি দিয়ে গাড়ি চালায়, এটাই বলা যায়। যার কারণ এখানে বিভিন্ন ধরনের যানবাহন, শত শত যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করে, কে কার আগে যেতে পারে এরকম অবস্থা। মোটর সাইকেল হোক আর বাস হোক আর সিএনজি হোক আর অটো রিক্সা হোক, খুবই দ্রুত বেগে মনে হয় যে পাল্লা পাল্লি দিয়ে এরা গাড়ি চালাচ্ছে। আপনারা দেখুন যে এই যে এই বাসটির গ্লাস ট্লাস কিন্তু সবকিছুই ভেঙে গেছে। এখানে গাড়িরও কিন্তু মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গাতেই কিন্তু গাড়িটি সড়ক দুর্ঘটনা ঘটেছিল, এখানে কিন্তু গাড়িটি উল্টিয়ে গিয়েছিল। আসলে রাস্তাঘাটে সকলকেই চলাফেরা করতে হবে সাবধানতার সঙ্গে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আপনাদের মাঝে আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি থাকি, আপনারা কিন্তু তা দেখে থাকেন। তাই আমাদের এই ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে এই উঁচু জায়গা থেকে যে নিচে গাড়িটি পড়ে গিয়েছিল, উল্টিয়ে গিয়েছিল, এই ড্রাইভারের ঘুমের কারণে। সে যদি না ঘুমাতো হয়তো এই রকম সড়ক দুর্ঘটনা কিন্তু নাও হতে পারত। এরা এই বাসটি কিন্তু উঠিয়েছে এই রশির সাহায্যে করে, রশির সাহায্যে এই গাড়িটি কিন্তু উঠিয়েছে। দেখেন যে শ্যামলী পরিবহন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন যে গাড়িটির নম্বর আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে নাম্বার, শ্যামলী পরিবহনের নাম্বার দেখতে পারলেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।